আমি সপ্তম শ্রেণীর ভূগোল শিক্ষক বই থেকে পড়ছি, সপ্তম অধ্যায় জলদূষণ। এবারে পেজ ওয়ান টোয়েন্টি ফোর, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই পড়ছিলাম। এবারে তেরো নম্বর প্রশ্ন, পেজ একশো চব্বিশ। হাইপোথার্মিয়া কাকে বলে? সমুদ্রের জলে ভাসমান পেট্রোলিয়ামের স্তর পাখিদের ডানা ও পালকে জড়িয়ে গেলে পালকে জড়িয়ে গেলে আকাশে ওড়ার ক্ষমতা থাকে না, তখন পালকের জলরোধী ক্ষমতা লোপ পায়, ফলে জলের সংস্পর্শে পাখিদের শারীরিক উষ্ণতা হ্রাস পায় এবং অবশেষে পাখিদের মৃত্যু ঘটে। পাখিদের এই অস্বাভাবিক অবস্থায় মৃত্যুকে হাইপোথার্মিয়া বলে, হাইপোথার্মিয়া। প্রশ্ন চোদ্দ, নর্মদার প্রতিবন্ধকতা বা ক্লগিং বলতে কি বোঝো? মানুষের ফেলে দেওয়া প্লাস্টিকগুলি খোলা না নর্দমা প্রতিবন্ধকতা, নর্দমা, নর্মদা না নর্দমা। মানুষের ফেলে দেওয়া প্লাস্টিকগুলি খোলা নর্দমা বা জল নিষ্কাশনের পথে ক্রমশ জমে বাধার সৃষ্টি করে। এর ফলে বিভিন্ন প্রকার বর্জ্য পদার্থ, মলমূত্র ইত্যাদি নোংরা পচা বস্তু নর্দমার মুখে জমে গিয়ে জল নিষ্কাশনে বাধা দেয়। একেই নর্দমার প্রতিবন্ধকতা বা ক্লগিং বলে। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান তিন, নিচের প্রশ্নগুলির পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, গ্রামাঞ্চলে জলদূষণের কারণ কি? গ্রামাঞ্চলে বিভিন্ন কারণে জলদূষিত হয়, যেমন এক, গ্রামের পুকুরে বা ছোটোখাটো জলাশয়ে একসাথে মানুষ, গরু, মহিষ স্নান করে, আবার ওই জলেই বাসন মাজা, কাপড় কাচা প্রভৃতি লক্ষ্য করা যায়, ফলে জল সাংঘাতিকভাবে দূষিত হয়। দুই, গ্রামের বহু মানুষ পুকুরের ধারে বা জলাশয়ের পাড়ে মলমূত্র ত্যাগ করে, ফলে ওই জলাশয়ের জল দূষিত হয়। তিন নম্বর, গ্রামাঞ্চলের কৃষিক্ষেত্রে যে রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগ করা হয় তা বৃষ্টির জলের সঙ্গে পুকুর, ডোবা বা জলাশয়ে এসে পড়ে, ফলে জল দূষিত হয়। প্রশ্ন দুই, শহরাঞ্চলে জলদূষণের কারণ কি? উত্তর, শহরাঞ্চলে জলদূষণের কারণগুলি হল এক, শহরাঞ্চলে বহু শিল্প কারখানা থাকে, ওইসব কলকারখানা বর্জ্য পদার্থ মিশ্রিত দূষিত জল নালার মাধ্যমে জলাশয় ও নদীতে মেশে এবং নদী ও জলাশয়ের জলদূষণ ঘটায়। দুই, শহরাঞ্চলে সাবান এবং ডিটারজেন্টের ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। পয়ঃপ্রণালীর জলের সঙ্গে এইসব দ্রব্য নদীতে যায় এবং জলদূষণ সৃষ্টি করে। তিন, শহরের গৃহস্থালির কাজে ব্যবহৃত জল, মূত্র ইত্যাদি নালার মাধ্যমে নদীতে আসে ও নদীর জলকে দূষিত করে। আরও জানো, বক্সের ভেতরে আছে জলদূষণের কারণ সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য। জলদূষণের কারণ এবারে চারটে না পাঁচটা ভাগে ভাগ করেছে। শিল্পজাত জলদূষণ, কৃষিকার্যের ফলে জলদূষণ, খনিজ তেলঘটিত জলদূষণ, গৃহস্থালির উপজাত দ্রব্যের ফলে জলদূষণ, প্রাকৃতিক জলদূষণ। এবারে শিল্পজাত জলদূষণ থেকে আবার চারটে ভাগ করেছে। বিষাক্ত ধাতুজনিত দূষণ, জলের তাপীয় দূষণ, তেজস্ক্রিয়তাজনিত জলদূষণ, অম্ল বৃষ্টির প্রভাবে জলদূষণ। তারপরে কৃষিকাজের ফলে জলদূষণকে দুটো ভাগে ভাগ করেছে। কীটনাশক প্রয়োগজনিত জলদূষণ, কীটনাশক প্রয়োগজনিত দূষণ, রাসায়নিক সার প্রয়োগজনিত দূষণ। আর খনিজ তেল ঘটিত জলদূষণকে আর ভাগ করেনি। গৃহস্থালির উপজাত দ্রব্যের ফলে জলদূষণকে তিনটে ভাগে ভাগ করেছে। ইউট্রোফিকেশন, জৈব অক্সিজেন চাহিদা বিওডি, অজৈব বিয়োজিত বর্জ্য পদার্থ। তারপরে প্রাকৃতিক জলদূষণকে দুভাগে ভাগ করেছে, আর্সেনিক দূষণ, ক্লোরাইড দূষণ, আর্সেনিক ক্লোরাইড। এরপরে পেজ একশো পঁচিশ, প্রশ্ন তিন, পৃথিবীতে কোথায় কি পরিমাণ জল আছে? উত্তর, পৃথিবীর চার ভাগের মধ্যে তিন ভাগই জল। পৃথিবীর মোট জলের পরিমাণ একশো ভাগ ধরলে তার সাতানব্বই ভাগ হলো সমুদ্রের জল। পৃথিবীর সাতটি মহাসাগরের মধ্যে প্রশান্ত মহাসাগরের আয়তন সর্বাপেক্ষা বৃহৎ ও জলের পরিমাণও সর্বাধিক। বাকি তিন ভাগ স্বাদু জলের দু ভাগই হিমবাহের বরফ হিসেবে রয়েছে। বাকি এক ভাগ স্বাদু জলের মধ্যে রয়েছে নদী, জলাশয়, হ্রদ এবং ভূগর্ভের জল। এবারে ছবি দিয়েছে একটা গোল, এক নম্বর পৃথিবীর সমুদ্র, পুরোটাই সমুদ্র, একটুখানি কালো দিয়ে রেখেছে, সেটা হচ্ছে অন্য অন্য জল। তারপরে দু নম্বর চিত্রটি দিয়েছে হিমবাহ ভাসমান তুষার, প্রায় টোয়েন্টি পার্সেন্ট। তারপরে দু নম্বরে হিমবাহ ও ভাসমান তুষার। তারপরে তিন নম্বরে দিয়েছে ভৌম জল। তারপরে সাত নম্বরে বায়ুমণ্ডলীয় জল, অল্প একটু। চার নম্বরে স্বাদু জলের হ্রদ, বেশ খানিকটা। তারপরে আট নম্বরে নদীর জল, অল্প।
এবারে প্রশ্ন চার, জল সংকটজনিত সমস্যা দূরীকরণের জন্য গৃহীত ব্যবস্থাগুলি কি কি? জল সংকটজনিত বিভিন্ন সমস্যা সমাধানের উপায়গুলি হল: এক, স্থানে স্থানে জলাধার বানিয়ে বৃষ্টির জল সংরক্ষণ ব্যবস্থা করতে হবে। দুই, দূষিত জলকে পরিশোধন করে পুনরায় ব্যবহারের উপযোগী করতে হবে। তিন, অযথা জলের অপচয় বন্ধ করতে হবে। চার, জলনিকাশি বা জল সরবরাহ ব্যবস্থার উন্নয়ন ঘটাতে হবে ইত্যাদি। প্রশ্ন পাঁচ, ভারতে জলসংকটের প্রধান কারণ কি? আমাদের দেশে জলসংকটের কারণগুলি হল: এক, আমরা প্রতিদিন গভীর ও অগভীর নলকূপের মাধ্যমে প্রচুর পরিমাণে ভৌম জল তুলে নিচ্ছি, ফলে মাটির গভীরে জলের সঞ্চয় কমে যাচ্ছে। দুই, পুকুর, ডোবা, হ্রদ প্রভৃতির জল অনিয়ন্ত্রিতভাবে ব্যবহারের ফলে এই সঞ্চয় ভাণ্ডারও দিনে দিনে ফুরিয়ে আসছে। তিন, শিল্পাঞ্চল ও কৃষিজমিতে যে দূষণ ঘটছে তার ফলেও বহু অঞ্চলে স্বাদু জল ব্যবহারের অযোগ্য হচ্ছে। চার, পরিবেশ দূষণের ফলে পৃথিবীর জলচক্র স্বাভাবিক নিয়মে হচ্ছে না, এর ফলেও বৃষ্টিপাতের পরিমাণ দিনে দিনে কমে যাচ্ছে। পাঁচ, পানীয় জলের অবাধ অপচয় অপচয় ভারতের জল সংকটের অন্যতম সমস্যা। প্রশ্ন ছয়, ভারতের বিভিন্ন নদী দূষণের জন্য শিল্প কতখানি দায়ী? উত্তর, দুটো কলম দিয়েছে, নদীর নাম আর দূষণের জন্য দায়ী শিল্প। গঙ্গা ব্র্যাকেটে কানপুর, বস্ত্রশিল্প, চর্ম চর্মশিল্প এবং বিভিন্ন রাসায়নিক শিল্প। এরপরে যমুনা, দিল্লি, কীটনাশক ও বৈদ্যুতিক শিল্প। এরপরে হুগলি, কলকাতা, পাট শিল্প, কাগজ শিল্প, বস্ত্রশিল্প ও সাবান শিল্প। গোদাবরী, অন্ধ্রপ্রদেশ, কাগজ শিল্প। কাবেরী, তামিলনাড়ু, কাগজ শিল্প ও চর্মশিল্প। প্রশ্ন সাত, জলের তেজস্ক্রিয় দূষণ বলতে কি বোঝো? ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম ইত্যাদি মৌল প্রভৃতি মৌলগুলি স্বতঃস্ফূর্তভাবে ভেঙে গিয়ে অতি অল্প সময়ে এত অস্বাভাবিক মাত্রায় আলফা, বিটা ও গামা রশ্মি নামে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ সৃষ্টি করে যে তা পরিবেশের স্বাভাবিক তেজস্ক্রিয়তার চেয়ে বহুগুণ বৃদ্ধি পেয়ে জীবদেহে মারাত্মক ক্ষতি হয়। একে তেজস্ক্রিয় দূষণ বলে। পারমাণবিক চুল্লি, বৈজ্ঞানিক ক্ষেত্রে ব্যবহৃত এই সকল তেজস্ক্রিয় পদার্থ ব্যবহারের পর সমুদ্রে বা নদীতে ফেলা হয়, ফলে জলদূষণ ঘটে। প্রশ্ন আট, গৃহস্থালির উপজাত দ্রব্যের মাধ্যমে কিভাবে জলদূষণ হয়? গৃহস্থালির নোংরা জলের মধ্যে থাকে কাগজ, পলিব্যাগ, প্লাস্টিক নির্মিত প্লাস্টিক নির্মিত বস্তু, কাপড়, সাবান, মলমূত্র, শাকসবজির কণা, জ্বালানির অবশিষ্ট। এছাড়া রেস্তোরাঁ থেকে নির্গত দূষিত জল বিভিন্ন পুকুর, জলাশয়, নদীতে গিয়ে জমা হয় ও প্রচুর মাত্রায় জলদূষণ ঘটায়। মূলত এই ঘটনা তিনটি ভাবে জলদূষণের সমস্যা ঘটায়, যেমন এক, ইউট্রোফিকেশন, দুই, biological oxygen demand B O D, biological oxygen demand, তিন, অজৈব বিয়োজিত পদার্থ। প্রশ্ন নয়, বিষাক্ত ধাতুজনিত দূষণ কাকে বলে? বিভিন্ন খনি থেকে ধাতব আকরিকের নিষ্কাশন, ধাতু শোধন কারখানার উপজাত দ্রব্য ও যানবাহন থেকে নির্গত সীসা জাতীয় ধাতু জলে মেশার ফলে জল ক্রমশ দূষিত হচ্ছে। এই বিষাক্ত ধাতুগুলি খাদ্য শৃঙ্খলের মাধ্যমে জীবদেহে অত্যধিক হারে বৃদ্ধি পাচ্ছে। জীবদেহে এই সকল বিষাক্ত পদার্থ সর্বোচ্চ মাত্রায় সঞ্চিত হলে অনেক সময় তার মৃত্যুও ঘটে। বিভিন্ন ক্ষতিকর ধাতুর মধ্যে সীসা, পারদ, ক্যাডমিয়াম, দস্তা, টিন, ম্যাঙ্গানিজ, কোবাল্ট, আর্সেনিক প্রভৃতি প্রধান। পেজ একশো ছাব্বিশ, প্রশ্ন দশ, প্লাস্টিক দূষণ রোধে গ্রহণীয় ব্যবস্থাগুলি কি কি? প্লাস্টিক আবর্জনার কবল থেকে পরিবেশকে রক্ষা করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়। এগুলি হলো: এক, আইন প্রণয়ন করে প্লাস্টিক ব্যাগের উৎপাদন বন্ধ করতে হবে। দুই, প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে। তিন, প্লাস্টিকের পরিবর্তে কাগজের বা চটের ব্যাগের ব্যবহার বাড়াতে হবে। চার, রাস্তাঘাটে বা জলাশয়ে কোনো প্রকার প্লাস্টিক দ্রব্য ফেলা চলবে না। এবারে বক্সের ভেতরে আছে আরও জানো, অনেক সময় প্লাস্টিকে থাকা খাদ্যদ্রব্যে বিষক্রিয়ার সৃষ্টি হয়, কারণ প্লাস্টিক তৈরির সময় লেড, টাইটেনিয়াম, থ্যালেট প্রভৃতি রাসায়নিক দ্রব্য ও রং ব্যবহৃত হয়, যা খাদ্যে বিষক্রিয়া ঘটায়। প্রশ্ন এগারো, জলের তাপীয় দূষণ বলতে কি বোঝো? মূলত দুটি উৎস থেকে জলের তাপীয় দূষণ হয়ে থাকে, যেমন এক, বিভিন্ন শিল্প কারখানায় যন্ত্রাংশ শীতল করার পর নির্গত উত্তপ্ত জল। দুই, তাপবিদ্যুৎ ও পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত অতি উত্তপ্ত জল। এই উত্তপ্ত জল সরাসরি নদী বা জলাশয়ে ফেলা হয়, ফলে জলের তাপীয় দূষণ ঘটে। এতে মাছ সহ বিভিন্ন জলজ প্রাণীর মৃত্যু ঘটে ও বিভিন্ন উদ্ভিদ প্রজাতির ধ্বংস হয়। প্রশ্ন বারো, বিভিন্ন প্রকার জলবাহিত রোগের নাম লেখো। জলবাহিত বিভিন্ন সংক্রামক জীবাণুর দ্বারা বিভিন্ন প্রকারের রোগ ছড়ায়, যেমন দুটো কলম করা হয়েছে, রোগের প্রকৃতি, তারপরে রোগসমূহ। রোগের প্রকৃতি এক, ভাইরাস ঘটিত রোগসমূহ হচ্ছে হেপাটাইটিস এ, হেপাটাইটিস সি, পেটের রোগ ইত্যাদি। দুই, ব্যাকটেরিয়া ঘটিত কলেরা, আন্ত্রিক, টাইফয়েড ইত্যাদি। তিন, প্রোটোজোয়া ঘটিত আমাশয়, জিয়ার্ডিয়াসিস, জিআরডিয়াসিস ইত্যাদি। চার, কৃমি ঘটিত অ্যাসকারিয়াসিস, টেনিয়াসিস ইত্যাদি। অ্যাসকারিয়াসিস, অ্যাসকারিয়াসিস, টিনিয়াসিস ইত্যাদি। প্রশ্ন তেরো, আর্সেনিক দূষণের কারণ কি? আর্সেনিক দূষণের কারণগুলি হল এক, মাত্রাতিরিক্ত ভৌমজল উত্তোলন উত্তোলন দুই, কীটনাশক, আগাছানাশক, ছত্রাকনাশক ইত্যাদির অতিরিক্ত ব্যবহার। তিন, অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়া, সালফেট, ফসফেট সমৃদ্ধ রাসায়নিক সারের ব্যবহার। চার, জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার। পাঁচ, সোনা, সীসা প্রভৃতি নিষ্কাশনের সময় এবং রং, সাবান, ব্যাটারি ও ঔষধ তৈরির কারখানা থেকেও আর্সেনিক দূষণ হতে পারে। প্রশ্ন চোদ্দ, আর্সেনিক দূষণের ফলাফল আলোচনা করো। দীর্ঘদিন ধরে আর্সেনিকযুক্ত জল পান করলে এক, ত্বকের ঔজ্জ্বল্য হ্রাস পায়। দুই, তলপেট, ঘাড়, কাঁধ, বুক, পিঠ এবং পায়ের তলায় কালচে বৃষ্টির ফোঁটার মতো দাগ দেখা যায়, ব্র্যাকেটে ব্ল্যাক ফুট ডিজিজ। তিন, দাঁড়াতে, হাঁটতে এবং ভারী জিনিস তুলতে কষ্ট হয়। চার, হাত ও পায়ে তীক্ষ্ণ ও তীব্র বেদনা অনুভূত হয়। পাঁচ, ফুসফুস, বৃক্ক ও অন্ত্রে ক্ষতির সৃষ্টি হয়। এছাড়া আর্সেনিক সরাসরি খেলে বমি বমি ভাব, রক্তবমি, পাতলা পায়খানা, মুখে পোড়ার মতো অনুভূতি, তলপেটে তীব্র যন্ত্রণা হয়, এমনকি মৃত্যুর আশঙ্কাও থাকে। প্রশ্ন পনেরো, আর্সেনিক দূষণ কিভাবে প্রতিরোধ করা যায়? আর্সেনিক দূষণ নিয়ন্ত্রণের কয়েকটি পদ্ধতি হলো: এক, আর্সেনিক সমৃদ্ধ কীটনাশক ও আগাছানাশকের ব্যবহার কমাতে হবে। দুই, মাত্রাতিরিক্ত ভৌমজল উত্তোলন বন্ধ করতে হবে। তিন, আর্সেনিক দূষণ নিয়ন্ত্রণকল্পে ফটকরি ও ব্লিচিং পাউডার ব্যবহার করতে হবে। চার, সঠিক গভীরতায় নলকূপ বসাতে হবে ও নির্দিষ্ট সময় অন্তর আর্সেনিক পরীক্ষা করতে হবে। পাঁচ, জল ফুটিয়ে খেলে আর্সেনিকের পরিমাণ কিছুটা কমে। প্রশ্ন ষোলো, ইউট্রোফিকেশন কাকে বলে? কৃষি জমি থেকে ধুয়ে আসা নাইট্রেট, ফসফেট ও সালফেট জাতীয় অজৈব পরিপোষক পুকুর, হ্রদ, নদী ইত্যাদি জলাশয়ে এসে পড়ে। ফলে জলাশয়ে পুষ্টিমৌলের যোগান বাড়ে ও জলাশয়ে অ্যালগি জাতীয় উদ্ভিদের বংশবৃদ্ধি ঘটে এবং জলাশয় ক্রমশ ভরাট হয়। এই প্রক্রিয়াকে ইউট্রোফিকেশন, ই উ টয় রফলা ওকার ফয় ইকার কয় একার তালিবস্য ন, ইউট্রোফিকেশন বলে। এর প্রভাবগুলি হল: এক, জলজ উদ্ভিদের পরিমাণ বৃদ্ধি পেলে জলজ উদ্ভিদ ও প্রাণীর জৈব অক্সিজেনের চাহিদা বাড়ে। দুই, অক্সিজেনের অভাবে জলজ উদ্ভিদ প্রাণী মারা যায়। ইউট্রোফিকেশন, একটা নদীতে পুরো জলজ উদ্ভিদ ভরে গেছে লিখে সেটা দেখিয়েছে পুকুরে। প্রশ্ন সতেরো, বিওডি কি? জলে পরিপোষক দূষণের ফলে অ্যালগি শৈবাল জাতীয় উদ্ভিদের অস্বাভাবিক বৃদ্ধি ঘটে। এইসব উদ্ভিদের মৃত্যুর পর সেগুলির বিয়োজন ঘটালে জলজ ব্যাকটেরিয়ার জলে দ্রবীভূত অক্সিজেনের চাহিদা বাড়ে। এটা পেজ একশো সাতাশ। একে জৈবিক অক্সিজেন চাহিদা বা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বিওডি বলে। এটি মিলিগ্রাম এককে প্রকাশ করা হয়। বিওডির মাধ্যমে জলের উৎকর্ষতা নির্ণয় করা যায়। যেমন বিওডি এক খুব ভালো জল, বিওডি তিন মোটামুটি ভালো জল, বিওডি দশ দূষিত জল, বিওডি টোয়েন্টি খুব দূষিত জল। প্রশ্ন আঠেরো, ডিসলেক্সিয়া কেন হয়? এটি সীসার বিষক্রিয়াজনিত রোগ। প্রধানত জল ও মৃত্তিকা দূষণের ফলে খাদ্য ও জলের মাধ্যমে সীসা মানবদেহে প্রবেশ করে, এক ধরনের বিষক্রিয়াজনিত রোগ সৃষ্টি করে। একে বলে ডিসলেক্সিয়া। এর প্রভাবে এক, স্নায়ুতন্ত্রের দুর্বলতা দেখা যায়। দুই, শিশুদের বৌদ্ধিক বিকাশ বিঘ্নিত হয়। তিন, শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা যায়। প্রশ্ন উনিশ, ওআরএস কি? ওআরএস এর পুরো কথা হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। বাড়িতে এটি জল, চিনি, লবণ মিশিয়ে প্রস্তুত করা হয়। ওষুধের দোকানে এ ধরনের যে ওষুধ পাওয়া যায় তাতে সোডিয়াম ও পটাশিয়াম কিছু গুরুত্বপূর্ণ লবণ মেশা সোডিয়াম ও পটাশিয়ামের কিছু গুরুত্বপূর্ণ লবণ মেশানো থাকে। পেটের রোগে অর্থাৎ বারবার পায়খানা ও বমি হয়, শরীর থেকে প্রচুর জল ও খনিজ পদার্থ বের হয়ে গেলে রোগীকে ওআরএস খাওয়ানোর প্রয়োজন হয়। প্রশ্ন কুড়ি, ফ্লুরাইড দূষণ প্রতিরোধের উপায় কি? ফ্লুরাইড দূষণ প্রতিরোধের উপায়গুলি হলো: এক, ফ্লুরাইডযুক্ত জল পান করা বন্ধ করতে হবে। দুই, যে নলকূপের জলে ফ্লুরাইড পরিমাণ সহনীয় মাত্রায় বেশি তা বর্জন করতে হবে। তিন, ফ্লুরাইডের উৎসের প্রতি নজর দিয়ে জনগণকে ফ্লুরাইডের কুফল সম্পর্কে সচেতন করতে হবে। প্রশ্ন একুশ, সমুদ্রের জলদূষণের প্রভাব আলোচনা করো। সমুদ্রের জলদূষণের প্রভাবগুলি হলো: এক, উপসাগরীয় তেল দূষণের ফলে প্রচুর সামুদ্রিক প্রাণীর মৃত্যু ঘটে। দুই, হলদিয়ার পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার পর থেকে হুগলি হলদি নদীর মোহনায় ইলিশের পরিমাণ কমে গেছে। তিন, কেরলের কুটনারে, উড়িষ্যার চিল্কায়, অন্ধ্রপ্রদেশের কোলেরুতে কীটনাশক প্রয়োগের ফলে প্রচুর মাছ মারা গেছে। সমুদ্রের জলদূষণ দেখিয়েছে এখানে। প্রশ্ন বাইশ, পারস্য উপসাগরীয় তেল দূষণ সম্পর্কে কি জানো? উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের সময় ইরাক ও কুয়েতে প্রচুর খনিজ তেলের কূপ জ্বালিয়ে দেওয়া হয়। এছাড়া প্রচুর পরিমাণে খনিজ তেল পারস্য উপসাগরের জলে মিশিয়ে দেওয়া হয়। এর ফলে সমুদ্রের জল দূষিত হয় ও প্রচুর সামুদ্রিক প্রাণীর মৃত্যু হয়। এখানে চিত্রতে দেখিয়েছে সমুদ্রের জলের উপরে তেল ভাসছে। প্রশ্ন তেইশ, জলদূষণের ক্ষতিকর প্রভাবগুলি লেখো। পরিবেশে জল দূষিত হলে তার ক্ষতিকর প্রভাব সমগ্র জীবজগতের ওপর পড়ে। যেমন এক, জল দূষিত হলে তাতে বিভিন্ন প্রকার জীবাণুর প্রাদুর্ভাব ঘটে। এইসব জীবাণু থেকে বিভিন্ন ধরনের রোগ যেমন টাইফয়েড, কলেরা, জন্ডিস ব্র্যাকেটে হেপাটাইটিস, আমাশয়, আন্ত্রিক প্রভৃতি হওয়ার সম্ভাবনা দেখা দেয়। দুই, পারদ, তামা, সালফার প্রভৃতি জলের মধ্যে দ্রবীভূত অবস্থায় থাকলে ওই জল ব্যবহারে ত্বকের নানারূপ অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। তিন, দূষিত জল মাটিতে বসবাসকারী উপকারী ব্যাকটেরিয়া ও অন্যান্য জীবাণুকে ধ্বংস করে মাটির উর্বরতা কমিয়ে দেয়। চার, সমুদ্রের জল দূষিত হলে বহু সামুদ্রিক প্রাণী মারা যায় ও মাছের উৎপাদনও হ্রাস পায়। তো জলদূষণের প্রভাব দেখিয়েছে, হাতে ছোপ ছোপ, হাতে পায়ে ছোপ ছোপ দাগ হয়েছে, জলদূষণের প্রভাব। পেজ একশো আঠাশ, প্রশ্ন চব্বিশ, জলজ বাস্তুতন্ত্রে ইউট্রোফিকেশনের প্রভাব কতখানি? জলজ বাস্তুতন্ত্রে ইউট্রোফিকেশনের ক্ষতিকর প্রভাবগুলি হল: এক, জলের মধ্যে উদ্ভিদের সংখ্যা খুবই বেড়ে যাওয়ার ফলে জলে দ্রবীভূত অক্সিজেনের বেশিরভাগ অংশই উদ্ভিদরা শ্বসনের কাজে ব্যয় করে, ফলে জলে বসবাসকারী প্রাণীরা অক্সিজেনের অভাবে মারা যায়। দুই, অধিক পরিমাণ উদ্ভিদ জলের মধ্যে মরে গিয়ে যখন পচতে শুরু করে তখন জলাশয়টি বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত হয়। তিন, জলাশয়ের জল দূষণের কবলে পড়লে সেই জল পান ও অন্যান্য কাজে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। প্রশ্ন পঁচিশ, পানের অযোগ্য জলকে পানীয় জলে রূপান্তরের উপায়গুলি লেখো। পানের অযোগ্য জলকে পানীয় জলে রূপান্তরের জন্য বিভিন্ন উপায় গ্রহণ করা হয়, যেমন এক, বর্ণ, গন্ধ ও স্বাদ দূরীভূত করতে হবে। দুই, অতিরিক্ত খরতা দূর করতে হবে। তিন, জলে দ্রবীভূত লোহা ও ম্যাঙ্গানিজ দূর করতে হবে। চার, জলের ফ্লুরাইডের মাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। পাঁচ, প্রয়োজনে জলকে লবণহীন করতে হবে। ছয়, জলে ক্লোরিন মেশাতে হবে। প্রশ্ন ছাব্বিশ, জলবাহিত রোগ প্রতিরোধের উপায়গুলি কি কি? জলবাহিত বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য নিম্নলিখিত ব্যবস্থা অবলম্বন করা প্রয়োজন। এক, পরিশ্রুত রাসায়নিক দূষণমুক্ত নিরাপদ পানীয় জল ব্যবহার করতে হবে। দুই, নদী, পুকুর, কুয়ো প্রভৃতির জল শোধন না করে সরাসরি পালন সরাসরি পান করা উচিত নয়। তিন, প্রতিবার খাদ্য গ্রহণের পূর্বে সাবান দিয়ে হাত মুখ ধুতে হবে। চার, বাজারের কাটা ফলমূল, বরফ, শরবত, ছোট ছোট প্যাকেটে রাখা রঙিন পানীয় বর্জন করতে হবে। পাঁচ, জলবাহিত রোগগুলির টিকা বা প্রতিষেধক ইঞ্জেকশন সময় মতো নিলে এগুলির বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। প্রশ্ন সাতাশ, জল বিশুদ্ধ করার পদ্ধতিসমূহ আলোচনা করো। জল বিশুদ্ধ করার পদ্ধতিগুলি হল: এক, জলকে ফুটিয়ে ব্র্যাকেটে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দশ মিনিট যাবৎ ফুটিয়ে ব্যবহার করা। দুই, জলে পরিমাণ মতো ক্লোরিন ব্যবহার করলে জীবাণু মারা যায়। তিন, পর্যায়ক্রমে জলকে কাঠকয়লা, সূক্ষ্ম বালি, নুড়ি পাথরের মধ্য দিয়ে প্রবাহিত করলে বিশুদ্ধ হয়ে যায়। চার, পাতলা স্বচ্ছ প্লাস্টিকের বোতলে জল ভরে রোদে ছয় সাত ঘন্টা রেখে দিলে প্রায় ফোটানো জলের মতো বিশুদ্ধ জল পাওয়া যায়। পাঁচ, শিম্বগোত্রীয় উদ্ভিদ যেমন কড়াইশুঁটি, অড়হর ডাল, মসুর ডাল উদ্ভিদ জলের নোংরাকে থিতিয়ে পড়তে সাহায্য করে। ছয়, জলে ব্লিচিং পাউডার মেশালে অধিকাংশ জীবাণু মারা যায়। সাত, জলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট মেশালেও জীবাণু ধ্বংস হয়। প্রশ্ন আঠাশ, জলের ধাতু দূষণের ফলে সৃষ্ট রোগগুলি কি কি? জলে ধাতু দূষণের ফলে বিভিন্ন প্রকার রোগ সৃষ্টি হয়, যেমন এক, আর্সেনিক দূষণের ফলে সৃষ্টি হয় ব্ল্যাক ফুট ব্যাধি। এছাড়া চর্মরোগ, রক্তাল্পতা, যকৃৎ, ফুসফুস, ত্বকের ক্যান্সার। দুই, ফ্লুরাইড দূষণের ফলে ফ্লুরোসিস রোগ। তিন, ক্যাডমিয়াম দূষণের ফলে ইটাই ইটাই রোগ। চার, পারদ দূষণের ফলে মিনামাটা রোগ। প্রশ্ন টোয়েন্টি নাইন, কীটনাশকের ব্যবহার কিভাবে জলদূষণ করে? মিশ্র কৃষি, উচ্চ ফলনশীল শস্য চাষ, শস্যাবর্তন কৃষির মতো আধুনিক কৃষি ব্যবস্থার উন্নয়নকল্পে জমিতে আগাছানাশক, কীটনাশক ইত্যাদি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এরপর এগুলি বৃষ্টির জলের সঙ্গে বাহিত হয়ে বিভিন্ন জলাশয়ে বা নদীতে পতিত হয়। এর ফলে জল দূষিত হয়। এই ধরনের পদ্ধতিতে সৃষ্ট জলদূষণকে কীটনাশক প্রয়োগজনিত জলদূষণ বলে। ডিডিটি, গ্যামাক্সিন, এন্ড্রিন, ফলিডল ইত্যাদি হল প্রধান কীটনাশক দূষক। প্রশ্ন থার্টি, কীটনাশক প্রয়োগজনিত জলদূষণের ফলাফল লেখো। কীটনাশক প্রয়োগজনিত জলদূষণের প্রভাবে জনজীবনে ক্ষতিকর প্রভাব পড়ে। যেমন এক, জলে কীটনাশক মিশলে ওই সকল পদার্থ ধ্বংস হলেও কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া সক্রিয় হয়। দুই, জলের পিএইচ পরিবর্তিত হয়, এর মান চারের কম হলে অ্যাসিডগুলি প্রাণহানিকর হয়। তিন, শক্তিশালী কীটনাশকের ফলে জলজ উদ্ভিদ ও প্রাণী মারা যায়, ফলে জলজ বাস্তুতন্ত্র বিঘ্নিত হয়।
আরও জানো, বক্সের ভেতরে আছে জলের পিএইচ। জলের অম্লত্ব ও ক্ষারত্বের সূচক হিসেবে পিএইচ শব্দটি ব্যবহৃত হয়। জলের দ্রবণে হাইড্রোজেন ব্র্যাকেটে এইচ প্লাস প্লাস ও হাইড্রক্সিল ওএইচ মাইনাস আয়নের কেন্দ্রীভবনের মাধ্যমে জলের পিএইচ নির্ধারণ করা হয়। পিএইচ স্কেলে এই মান জিরো থেকে চোদ্দোর মধ্যে হয়। জলে এইচ প্লাস আয়নের কেন্দ্রীভবন বেশি হলে পিএইচ সাতের কম হয়, তখন তাকে আম্লিক জল বলা হয়। অন্যদিকে ওএইচ আয়নের কেন্দ্রীভবন বেশি হলে পিএইচ সেভেনের বেশি হয়, তখন তাকে ক্ষারকীয় জল বলে। প্রশ্ন থার্টি ওয়ান, জলদূষণের ওপর অম্লবৃষ্টির প্রভাব কতখানি? বৃষ্টি, তুষার, শিশির ও কুয়াশার জলের সঙ্গে বায়ুমণ্ডলীয় সালফিউরিক, নাইট্রিক ও কার্বনিক অ্যাসিড যুক্ত হয়ে অম্লবৃষ্টি অধঃক্ষেপণকে অম্লবৃষ্টি বলে। এই ধরনের বৃষ্টিপাত জনজীবনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। অম্ল বৃষ্টি যখন জলাশয়, নদী, পুকুর, হ্রদ, সমুদ্রে পতিত হয় তখন সেখানকার জল আম্লিক হয়ে পড়ে। ফলে জলজ মাছ, পোকামাকড়, শৈবাল ইত্যাদির মৃত্যু ঘটে। এক কথায় জলজ বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। জলদূষণের একটি উল্লেখযোগ্য কারণ হল এই অম্লবৃষ্টি। এই ফাইলটি এখানেই শেষ করছি। একশো আঠাশ পেজ এখানেই শেষ হয়েছে।